আজকে আমরা আসছি বন্দি সারাবাদ ষোলো দলীয় ফুটবল নাইট টুর্নামেন্ট খেলতে। আজকের ম্যাচে টান টান উত্তেজনা দেখতে পারবেন, সব ভয়ঙ্কর ভয়ঙ্কর টিমের শত শত দর্শকের উন্মাদনা। আমাদের টিম কিভাবে ফাইনালে গেল এবং বসুন্ধরা প্লেয়ারদের অসাধারণ সব স্কিল। আমরা সকাল সকাল মাঠে চলে আসি, এসে দেখি মাঠের চারিবারে দর্শকে পরিপূর্ণ এবং ষোলোটা টিমের কয়েকটি টিম এখনো মাঠেই আসেনি। কিছুক্ষণ আমরা অপেক্ষা করার পরে দেখলাম ষোলোটা টিমের অধিনায়করা মাঠের ভিতরে ম্যাচ ড্র করতেছে। প্রথম ম্যাচ আমাদের পড়েছে। আমাদের ম্যাচ ছিল কালিকাপ্রসাদ ফুটবল একাদশ বনাম আদাঘাট ফুটবল একাদশ। ম্যাচটি চলছিল খুব টান টান উত্তেজনায়। ম্যাচে দুই দলের গোল শূন্য থাকায় ম্যাচ চলে যায় ট্রাইফিকারে। সেখানে আমাদের টিম কালিকাপ্রসাদ ফুটবল একাদশ জয় লাভ করে। আমাদের দ্বিতীয় রাউন্ডের পরবর্তী ম্যাচ রাত তিনটার পরে হবে আনুমানিক, এজন্য আমরা সবাই একটু বিশ্রামে যাই। দ্বিতীয় রাউন্ডের খেলাটা ভিডিও করা হয় নাই, কারণ ওই সময় আমার ফোনে চার্জ ছিল না। পরবর্তী সেমিফাইনাল ম্যাচে খেলা হয় বন্দি সারাবাদ বনাম আমাদের টিম। সেখানে আমরা বন্দি সারাবাদকে এক গোলের ব্যবধানে পরাজিত করি।
আত্মঘাতী গোল, দুর্ভাগ্যজনক গোল।
এরপর সে আকর্ষণীয় ম্যাচটি হয় বসুন্ধরা ক্লাব বনাম কালিকাপ্রসাদ ফুটবল একাদশ। এই ম্যাচটা দেখার মতো ছিল। বসুন্ধরা প্লেয়ারদের অসাধারণ সব স্কিল এবং আমাদের টিমের প্লেয়াররাও খুব সুন্দর খেলতেছিল। এর মধ্যে খেলাটি ড্র হয়। খেলাটি ড্র হওয়াতে ম্যাচ চলে যায় ট্রাইফিকারে। ট্রাইফিকারে হাড্ডাহাড্ডি লড়াই হয়, যেটা আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন।
প্রথম প্ল্যানটা মিস,
বুঝা তাহলে তোরা ভিডিও করাই না, তাহলে বল ধরিস কেন তোরা?
গোলে দাঁড়াইছে, গোলে দাঁড়াবি না, তুই দাঁড়াবি এনি।
তখন তাহলে কোন যেত তাহলে কত তোরা বাসে বলেনি স্যার।
গোল হয়ে গেছে। বিউটিফুল শট বাইরে। দেখা যাক।
নো বল। মুরব্বী, বল তো বাইরে গেল।
এরপর হয় পুরস্কার বিতরণ অনুষ্ঠান।
আসসালামু আলাইকুম। তা একে বাইকে জিরাম ধৈর্য, জিরাম ধৈর্য সেরকম খেলার বাপ আমার আরো বেশি ভালো কথা কি করেন ভাই, জীবনে কোনো চিন্তা নেই যে আমরা এত দূর উঠতে পারবো। আমি খালি সেমি জিতে খুলনা, খুলনা ইস নি কাতরাইনি I love you two ইস লি কাতরাইনি সি বক্স ইস নো ইয়া কাতরাইনি হে বন্নি গিরাম আর I love you two ইস লি কাতরাইনি সিয়া।
আমাদের মধ্যে আমাদের প্রিয় শিক্ষক উপস্থিত, তিনি আমাদের রানার্স আপ ভাই আরিফ ভাইয়ের হাতে পুরস্কার তুলে দেবেন। আরিফ ভাইকে পুরস্কার নেওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। হ্যাঁ, দেন ওইটা তার হাতে ধরাই দেন, দিয়ে ছবি তুলে নেন। এটা হ্যাঁ, সুন্দর, হ্যাঁ ছবি তুলে দাও। ধন্যবাদ আরিফ ভাইকে, ধন্যবাদ স্যারকে। এবার প্রথম পুরস্কার নেবেন তার টিম সহ। যদি পুরস্কার নিয়ে ছবি তুলতে চাই টিম সহ ধরতে পারে। হ্যাঁ, পুরস্কার তুলে দিচ্ছেন আপনি, পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের প্রাণপ্রিয় দাদা। সবাই ক্লাপ দাও, সবাই ক্লাপ দাও। ধন্যবাদ।